মনার বাবা বাসায় ছিল না তো, তাই মনার জন্য সারপ্রাইজ আনছে একটা। তা মনা খুব খুশি। মনাকে এই যে এই ঘড়ি এনে দিয়েছে আর এই প্যান্ট কিনে দিয়েছে, এই একটা আর এই একটা। ও, সকালে ঘুম থেকে উঠে আমার মনা মা, বুঝছেন, বলছে আমাকে একটু ভিডিও করে দাও, কারণ ওর বাবা 2 দিন বাসাতে ছিল না। তা মনামার একটু মন খারাপ ছিল, রাত্রেবেলা ঘুমায় না, রাত 2টো বাজায় দিচ্ছিল ঘুমাতে, মন খারাপ ছিল। আমি আবার কালকে একটু বেড়াতে নিয়ে গেছিলাম, নিয়ে যে মানে সরাত খাওয়াই নিয়ে আসলাম, দোলনা খাওয়াই নিয়ে আসলাম, খাওয়াই নিয়ে আসলাম না, সব কিছু ঘুরাই নিয়ে আসলাম, খাওয়াই নিয়ে আসলাম। হ্যাঁ, আর খাওয়াইছি, কি খাওয়াইছি, শেষে স্টেশনে এসে চিকেন ফ্রাই কিনে দিয়েছিলাম। দিয়ে তখন বাসায় এসে কি মজা করে খেলো। হ্যাঁ, 50 টাকা দামেরটা না নিয়ে 70 টাকা দামেরটা নিলাম, নিয়ে রাত্রি খেয়ে আর ভাত খেতে পারলো না। হ্যাঁ,
আর ওইটা কি দাম, মার মতন দাম।
হ্যাঁ, ধাত, খালি মার মতো। আমি কি মোটা? আমি তো মোটা না। আর এবার রাতের বেলা ওর বাবা বাসায় এসছে, তখন মনে হয় 5:30 কি 6:30 এরকম বাজবে, 6টা 6টা। তা মনামা ঘুমিয়েছিল, মনামার বাবা বাসায় এসে চুপ চুপ করে এসে দেখেন এই মনামার জন্য এই ঘড়িটা নিয়ে আসছে। মনামা বলছিল যে ওকে কি কিনে দিতে, ওটা কি বলে? হ্যাঁ, বাচ্চাদের খেলার জিনিস কি জেরি? জেলি, আমি তো জানি জেলি, আর মোনা জেলি জেরি জেরি করতেছে। তখন ওর বাবা যখন যায় বলছে কি আমাকে ওটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে। তখন আমি বললাম না, ওগুলোর দরকার নেই, ওগুলো না ওকে আগেও আমরা কিনে দিয়েছি, দাঁড়াও, 2 দিন বাদে নষ্ট হয়ে যায়, এই জন্যে আমি আড়ালে শিখাই দিয়েছিলাম, ওর জন্যে ওগুলো আনবা না। তা ওর বাবা, আমি বললাম যে একটা পুতুল কিনে নিয়ে চলে এসো। তখন ওর বাবা হচ্ছে গিয়ে এই যে একটা ঘড়ি আনছে, তারপরে ওই যে ইয়ে আনছে, ওর জন্য প্যান্ট আনছে, এই একটা আনছে, এই একটা আনছে। হ্যাঁ, তা মনা ঘুমিয়েছিল, তখন মনাকে সারপ্রাইজ দিয়েছে।
দাঁড়াও, আমি এবার কথা বলি।
হ্যাঁ,
এবার যখন বাবা আমাকে ঘুড়ি পড়াতে যাচ্ছিল ওরা, আমি তখন বুঝতে পেরে গেছিলাম।
বুঝতে পেরে গেছিল?
হ্যাঁ।
হ্যাঁ।
তখন বুঝতে পেরে গেছিলাম। আমি ঘুম পড়ানোর নাটক করছিলাম।
বাবা,
যে আমি এরকম নড়ছিলাম, ভাবছিলাম যে ও জেগে যাবে।
মানে ওর বাবা চাইছিল যে মনা ঘুমিয়ে আছে, ঘুম থেকে জেগে দেখবে যে ওর হাতে ঘড়ি, ও খুশি হবে। আর মাথার কাছে রেখে দিয়েছিল হচ্ছে গিয়ে প্যান্ট দুটো। তা প্যান্ট দুটো বুঝতে পারিনি, সকালবেলা ঘুম থেকে উঠে প্যান্ট দুটো পেয়ে খুব খুশি। আর মনামার জন্য খাবারও আনছে। কি খাবার আনছে?
এই যে মোনা আমার জন্য আপেল নিয়ে চলে এসছে। আর এখানে কি আছে? এটা আঙুর ফল না কি বলে?
আমার দাঁত হচ্ছে।
আমার দাঁত হচ্ছে, এই যে মোনার দাঁত বলে হচ্ছে, দুটো দাঁত উঠে গেছে, হাত ছাড়াও এই যে একটা দাঁত উঠছে। হ্যাঁ,
এই যে এখানে দাঁত হচ্ছে,
এমনি কিন্তু ভিডিও করতে চায় না, আর এখন বলছে যে আমি ভিডিও করবো, আমাকে ভিডিও করে দাও। ঘুম থেকে উঠে আমিও মোনাকে নিয়ে বসে গেলাম একটা ভিডিও করতে। হ্যাঁ, আপেল পরে খেও, এখন না।
না, ওদের সামনে খুলি,
মামাদের সামনে খুলবা? আচ্ছা থাক, খোলার দরকার নেই, এটা থেকে যাক, এটা ধুয়ে খেতে হবে, ঠিক আছে? এগুলো পরে খেয়েও, এই খাবারগুলো থাক। আর বাইরে গেলে আমার মনামার একটা কি, আমাদের ঘুম হয় না, আমরা সারা রাত জাগে থাকি। আর বাসায় থাকলে আমরা পাত্তা দিই না, আর রাতের বেলা আমরা জেগে থাকি, ঠিক না? তাহলে সবাই
ভালো থাকেন, নমস্কার, দাঁড়াও,
বাই বাই। কি চশমা পরবা?
Bye bye.